Three.
এখানে এই বাসটা থাক, মাইনুরির জন্য আনিছি। ও তো কোথায় গেছে ঘুরতে, ও আসলে ওকে দিয়ে দেব। যাই আমি এখন। এ কোথায় গেল সে বাসটা? কোথায় গেল? কি হলো? খুঁজে কেন পাচ্ছি না? কি হলো দেখি, কোথায় গেল? কোথায় গেল বাসটা? আমি তো খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। কি হলো? কোথাও তো খুঁজে পাচ্ছি না। কি হলো? কোথাও তো খুঁজে পাচ্ছি না, কোথাও তো খুঁজে পাচ্ছি না, কোথাও তো খুঁজে পাচ্ছি না। ওখানে কে নড়তিছে? ওই যে পা দেখা যাচ্ছে, গাড়ি দেখা যাচ্ছে। কে? এ কি ব্যাপার, তুমি এখানে কেন?
আমি গাড়ি
গাড়ি চালা ছোট তো তোমার, আমি তো তোমার জন্যই আনছি, তো লুকোয় আনার কি দরকার?
হুম
করো বলো। ওটা ওটা কি করবো? না, ওটা ফেলো না। ওটা কি করবা? না না, ওটা ফেলো না। তুমি ওদের সাথে কি কথা বলছো?
ওই খাবার
খাবার খাবে? আচ্ছা তুমি ওকে একটু খাবার খাওয়ায় দাও তো, দাও। চলে গেল, তোমার হাতে খাবার খাবে না,
হ্যাঁ, এক এক খাবার এক খাবার।
একা খাবে না? আচ্ছা দেখো ও খায় নাকি তাই দেখো।
আচ্ছা,
দাঁড়া দাঁড়া,
এই রাতে
হ্যাঁ ওইটা করে না, মারে না ওকে। ডাক দাও ওকে, ডাক দাও মনাকে, ডাক দাও। চলো নানুর একটা নতুন গাছে কাঁঠাল হয়েছে, চলো দেখে আসি, আসো। কাঁঠালের ইংরাজি কি বলো তো বাবা? জ্যাকফ্রুট। এই দেখো, এই যে দেখো দেখো দেখো, এই যে নতুন গাছে কাঁঠাল হয়েছে দেখো। এই যে কই, এই যে
এই যে আমি খাবো।
দেখেছো? এটা তুমি খাবা? এটা পেকে যাক, বড় হোক, পেকে যাক তারপরে, ঠিক আছে।
ওই আম সুন্দর আম।
কত সুন্দর আম দেখি,
ওই একটা দুইটি তিনটে পাঁচটা।
ওই যে একটা দুটি দেখো কি সুন্দর লাগতেছে।
ওই একটা ওই ওই একটা লইছে, ওই একটা
ওই একটা হয়েছে। এই আমগুলো পেকে গেলে কে খাবে?
আমি সাইমন।
তুমি আর সাইমন।
ওই ওই
কই? ওই যে, ওই যে।
ওই
মাইনুর, তুমি কোথায় উঠতেছো?
ওই ওই কাঁঠাল গাছে।
ওই কাঁঠাল গাছে? ওটা কাঁঠাল গাছ না বাবা, ওটা জাম গাছ। তুমি জাম গাছে কেন উঠতেছো?
জ্ঞানটা আমি পরে খেয়ে নেব।
জামটা পেড়ে খেয়ে নিবা?
হ্যাঁ।
তো জাম তো এখনো হয় নাই।
ওই সুন্দর, ওই একটা কুচি, ওই
ওইগুলো ফুল ধরিছে বাবা।
ওইটি খাবো।
ফুল খাবা তো ওটা খাও।
না তো নাম মিশে মিশে একটা আম পড়েছে। ওই
ওই একটা আম পড়েছে, ওঠো গাছে ওঠো। মাইনুর আর পারতিছে না।
চলো আমরা ওই যে ওই যেটা চলছে ওই যে।
বাবা বড় হলে তারপর জাম পেড়ে খেতে হয়, তুমি নিচে নেমে এসো।
ঠিক আছে, উঠতেছি।
দেখো কোথায় উঠতিছে। নামো নামো, পড়ে যাবা, নামো
ঠিক আছে
নামো।
করো।
আবার বলো তো,
না কেক কই?
বলো।
লাইক করো, কমেন্ট কমেন্ট করো, শেয়ার করো,
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করো।
হাসি দাও। মাইনুর, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, এটা কি গাছ? এটা একটা লেবু গাছ। লেবু গাছে কি যেন একখান কেক রেখে গেছে, দেখো দেখো, এই যে। তুমি নিবা? আচ্ছা নাও।
তোমার মুখে মানে নাম কিছু নেই।
আমাকে বোকা বানালে কিছু নেই, তুমি রেখে গেছো। ও আচ্ছা দাঁড়াও, আমাকে বোকা বানানো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে বোকা বানানো, দাঁড়াও। আমি ভেবেছি কি যেন রেখেছো, তুমি রেখেছো, দাঁড়াও। তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? কেক খাচ্ছ? একটু নাচ করো আর কেক খাও তো।
আবার
বাবা, তুমি এই রোদ্রে কি করো? কি করো? পার ভিতর কি ঢুকিছে? হুম, তুমি কি খুঁজো রোদ্রে? শিগগিরই চলো চলো চলো। এই জুতো খুলে রেখে গেছে কেন?
কি কাজ করবো?
কি কাজ করবা? চলো চলো বাবা, রৌদ্র থেকে চলো, ওরে রৌদ্র, শিগগিরই চলো চলো চলো, আসো আসো। কি খুঁজো?
ফুল ফুল
ফুল ফুল। দেখুন মাইনুরের কি অবস্থা, এই রৌদ্রের ভিতর কি করতেছে।
এখন
বাবা আসো, জলদি আসো, আসো আসো, ওইটা তো তোলা গেছে, আসো আসো শোনো আসো, আর একটা তুলতে হবে না, আসো, আমি তো লক্ষ্মী বাবা। বাবা জুতো পরো, কি হয়েছে? জুতো পরো, আমি দেখতেছি কি হয়েছে মামার কাছে। কি টাকা দিচ্ছে না মামা?
টাকা দাও।
তুমি কেমন মামা, ভাগ্নে টাকা চাচ্ছে, দাও শোনা দাও, তোমাকে পাগলের মতো লাগতেছে, তুমি দিবা না বললে।
আমি দেবো না, না না আমি দেবো না, না পারলি মার কাছ থেকে নিয়ে খা, দেবো না।
তোমাকে দিবে না মামা, তাই বলিছে, তোমাকে দিবে না। দেখো দেখো ওর মামা স্কুলে যাচ্ছে, তো এই মামা টাকা নিয়ে যাচ্ছে স্কুলে, টিফিন খাবে।
দেবো না,
মামা সেই টাকা চাচ্ছে ভাগ্নে, কিন্তু মামা তো দিবে না।
আমি দেবো না, কিনে খাও।
আমাকে কেন মারতেছ? তোমার মামা দিবে না তোমাকে। তুমি কি করো? আইসক্রিম খাচ্ছ? দুই হাতে দুই খান তো, বায়াকে একখান দাও, একখান দাও বায়াকে দাও। বায়া খাবে না, বায়ার ইচ্ছা নেই তোমার আইসক্রিম খাওয়ার। বায়া খেলা করতেছে, দেখো কি সুন্দর খেলা করতেছে। বাবা আইসক্রিম কেমন টেস্টি? খুব।
টেস্টি।
তবে তোমার বন্ধুদের লাইক করো, লাইক করো। লাইক করার আঙ্গুলও খুঁজে পাচ্ছ না, লাইক করো।
লাইক করো।
বাবা দেখো একটা পাখি, শালিক পাখি। দোল দিচ্ছ?
মা, ও মা,
ও মাকে ডাকতেছে, আর কি বলতে পারে ও?
মাথা উড়ে গেছে, উড়ে।
আমার আমার নাম ধরে,
পানি পড়ে যাচ্ছে। আবু ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, শোনো
আমার নাম ধরে রে।
এটা হাফিজুরে ডাক দাও তো, হাফিজুর।
ও ময়না, আয় আয়।
এ কি ব্যাপার তোদের সাইকেলের কি হয়েছে রে? সাইকেলের কি হয়েছে? মাইনুর চালানো শিখতেছে নাকি?
এ ছবি, এ ছবি তুলতেছে। চল।
চলো।